Quran, Quran, Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক শ্রোতা, আরও একবার পয়গামে কোরআন অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছে। এর মধ্যে আমরা কোরআনে পাকের একটি ঘটনা শ্রবণ করি এবং সেই ঘটনা থেকে শিক্ষা অর্জন করার চেষ্টা করি। কোরআন হতে পয়গাম নিই এবং অনুষ্ঠানের শেষে আলহামদুলিল্লাহ কোরআনে পাকের সূরার পরিচয় ও জানার চেষ্টা করি। আজ এমন একটি ঘটনা আপনাদের শোনাবো, বরং এটা বলবো যে সৃষ্টি জগতের শুরুর ঘটনা শুনব। আমি এবং আপনি পৃথিবীতে এসেছি, তার সূচনা কিভাবে হয়েছে, পৃথিবীর সর্বপ্রথম মানুষ কিভাবে সৃষ্টি করা হয়েছে, আল্লাহ তার খলিফা অর্থাৎ প্রতিনিধি পৃথিবীতে প্রেরণ করলেন, তা কিভাবে প্রেরণ করলেন, সৃষ্টি কিভাবে হয়েছে। সুবহানাল্লাহ, ওয়ান অফ the imaging, এক আশ্চর্যজনক ঘটনা এবং আমরা বলতে পারি ঐতিহাসিক ঘটনাও। এবং আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালামের সৃষ্টি কিভাবে হলো, আজ আমরা সেটা শুনব। হযরত আদম আলাইহিস সালাতু সালামের না মাতা আছে না পিতা আছে, বরং আল্লাহ তাআলা তাকে মাটি হতে সৃষ্টি করেছেন। সুতরাং যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, তখন হযরত আজরাইল আলাইহিস সালাতু সালামকে আদেশ করলেন যে এক মুষ্টি মাটি নিয়ে এসো। আল্লাহর শান দেখুন, হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম জমিনে তশরিফ আনেন এবং এক মুষ্টি মাটি উঠালেন। তখন সমগ্র জমিনের মাটির উপরের স্তর ভাঁজ হয়ে তার মুষ্টির মধ্যে চলে আসে।
পুরো পৃথিবীর
সুবহানাল্লাহ, যার মধ্যে 60 রঙের এবং বিভিন্ন ধরনের মাটি ছিল, অর্থাৎ সাদা, কালো, লাল, হলুদ বর্ণের নরম ও শক্ত মাটি ছিল এবং তেমনি স্বাদও ছিল ভিন্ন ভিন্ন, মিষ্টি, তিক্ত, লবণাক্ত, টক, আশ্চর্য ধরনের ভিন্ন ভিন্ন প্রকারের মাটি হযরত আজরাইল আলাইহিস সালাতু সালামের মুষ্টিতে চলে আসে। এখন এই মাটিকে বিভিন্ন প্রকারের পানি দ্বারা মাখার নির্দেশ দেয়া হলো। কিছু সময়ের পর তা আঠালো মাটিতে পরিণত হলো, অতঃপর কিছু সময়ের পর তা মাখা হয়, তাই
কাদার মতো গন্ধযুক্ত কাদামাটি হয়ে গেল।
তারপর এটি শুকিয়ে একেবারে খনি মাটির মতো হয়ে গেল, অর্থাৎ তার অবস্থা পরিবর্তন হয়ে গেল। তারপর এই মাটি থেকে হযরত আদম আলাইহিস সালাতু সালামের পুতুল বানিয়ে জান্নাতের দরজায় রাখা হলো। তখন ফিরিস্তাদের দল সেটা দেখে আশ্চর্য হয়ে গেলেন, কেননা ফিরিস্তাগণ এর পূর্বে কখনো এমন আকৃতি, এমন সৃষ্টি দেখেননি। যখন আল্লাহ তাআলা এই পুতুলের মধ্যে রূহ প্রবেশ করালেন, রূহকে প্রবেশের নির্দেশ দিলেন। সুতরাং যখন রূহ প্রবেশ হয়ে নাসিকায় পৌঁছল, তখন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু সালামের হাঁচি আসে। তখন রূহ মুখে পৌঁছে। তখন তিনি হাঁচি দেওয়ার পর প্রথম যে বাক্যটি বলে তা ছিল আলহামদুলিল্লাহ। জমিনের উপর সর্বপ্রথম হাঁচি দিয়েছিলেন হযরত আদম আলাইহিস সালাতু সালাম। হযরত আদম আলাইহিস সালাতু সালাম যে বাক্যটি বলেছেন সেটা হলো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের এই উত্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা তোমার উপর দয়া করুক।
হে আবু মুহাম্মদ, আমি তোমাকে আমার প্রশংসার জন্য সৃষ্টি করেছি। তারপর ধীরে ধীরে সমস্ত শরীরে রূহ পৌঁছে গেল এবং তিনি জীবিত হয়ে উঠে দাঁড়ালেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি এবং আবু দাউদের মধ্যে এই হাদিস খানা রয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু সালামের প্রকৃত যে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে, যেহেতু সেটা বিভিন্ন রং, বিভিন্ন অবস্থার সমন্বয়ে গঠিত মাটি ছিল, তাই তার সন্তান অর্থাৎ মানুষকেও বিভিন্ন রঙের মানুষ, বিভিন্ন স্বভাবের। সুবহানাল্লাহ, এটা হলো সেই মাটির প্রভাব। দেখুন, আমরা সবাই আদম আলাইহিস সালাতু সালামের সন্তান। কোনো স্থানে কালো মানুষ, কোনো স্থানে ফর্সা মানুষ, কোথাও শ্যামল রং, কোথাও লাল রং, কোথাও চমৎকার রং, কোথাও মিষ্টি, কোথাও তিক্ত, কোথাও লড়াকু, কেউ রাগী। পৃথিবীতে প্রত্যেক প্রকারের মানুষ আছে, প্রত্যেক প্রকারের রং, প্রত্যেক ধরনের স্বভাব। আমরা সবাই আদম সন্তান। সুবহানাল্লাহ। নবী পাক আলাইহিস সালাতু সালাম এর কারণ বর্ণনা করেন, সারা পৃথিবীর মাটির অর্থাৎ ৭ প্রকারের মাটির সমন্বয় হযরত আদম আলাইহিস সালাতু সালামের সৃষ্টির মধ্যে ছিল। তাই আদম সন্তানের মধ্যে এই সকল স্বভাব আমরা দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু সালামের উপনাম আবু মুহাম্মদ বা আবুল বশর এবং উপাধি খলিফাতুল্লাহ, এবং তিনি সর্বপ্রথম আল্লাহর নবী। তিনি ৯৬০ বছর বয়স পেয়েছেন এবং ওফাতের সময় তার সন্তানদের সংখ্যা ১ লক্ষ হয়েছিল। তিনি দুনিয়া থেকে পর্দা করার সময় ১ লক্ষ মানুষ পৃথিবীতে ছিল। এবং এই ব্যবস্থাপনা কিভাবে চালালেন সেটাও আপনাদের বলবো। তার সন্তানেরা বিভিন্ন প্রকারের শিল্প ও দালান কোঠা দ্বারা জমিনকে আবাদ করল। কোরআন মজিদের মধ্যে বহুবার এই বিষয়ের উল্লেখ রয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু সালামের সৃষ্টি মাটি দ্বারা হয়েছে। সূরা আলে ইমরানের মধ্যে ইরশাদ করেন, আসুন তেলাওয়াত শ্রবণ করি, পারা ৩ আয়াত নাম্বার 59 এবং সেটার অনুবাদ শ্রবণ করি।
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
অনুবাদ: ঈসার দৃষ্টান্ত আল্লাহর নিকট আদমের ন্যায়, তাকে মাটি হতে তৈরি করেছেন, অতঃপর বললেন হয়ে যাও, তৎক্ষণাৎ সে হয়ে যায়। এখন বিবি হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সৃষ্টি কিভাবে হলো? হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে অবস্থান করার আদেশ করলেন। তখন তিনি জান্নাতে একাকিত্বের কারণে কিছুটা চিন্তিত ও পেরেশানগ্রস্ত হন। তখন আল্লাহ তাআলা তার উপর নিদ্রা দিলেন, তিনি গভীর নিদ্রায় চলে যান। তখন ঘুমন্ত অবস্থায় তার বাম পাঁজরের হাড় থেকে আল্লাহ তাআলা হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সৃষ্টি করলেন। তিনি যখন জাগ্রত হলেন, এটা দেখে আশ্চর্য হলেন যে ভীষণ সুন্দর একজন নারী তার নিকট বসে আছেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং এখানে কেন এসেছ?
যে।
হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, আমি হলাম আপনার বিবি। আল্লাহ তাআলা আমাকে এই জন্য সৃষ্টি করেছেন যেন আপনি আমার মাধ্যমে ভালোবাসা, হৃদয়ের প্রশান্তি লাভ করেন এবং আমি যেন আপনার মাধ্যমে লাভ করি।
এবং আমরা উভয়ে পরস্পর আনন্দ ও সম্প্রীতির সাথে থাকি এবং জীবন অতিবাহিত করি। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর নিয়ামতের শুকর আদায় করি। হযরত আদম আলাইহিস সালাতু সালাম এবং হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সৃষ্টি হলেন সেটা হলো সেই আশ্চর্য বিষয় হতে, রব আজ্জা ওয়াজাল্লাহর কুদরতের সেই দৃশ্যবলী হতে, যার পাদদেশে মহান শিক্ষণীয় পরামর্শমূলক মণি মুক্তা লুকিয়ে আছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন। হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আদম আলাইহিস সালাতু সালামের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন। কোরআনের এই বাণী দ্বারা এই বাস্তবতা সুস্পষ্ট হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে চারটি পদ্ধতিতে সৃষ্টি করেছেন। এক হচ্ছে নর্মাল পদ্ধতি, পুরুষ ও মহিলার মিলনের মাধ্যমে মানুষ সৃষ্টি হয়, যেমন সাধারণত মানুষের জন্ম হয়। দ্বিতীয়ত, কেবল পুরুষ হতে একজন মানুষ জন্ম হয়েছে, তিনি হলেন হযরত হাওয়া, তিনি আদম আলাইহিস সালাতু সালামের পাঁজরের হাড় থেকে সৃষ্টি হয়েছেন। তৃতীয় পদ্ধতি, কেবল একজন নারী হতে মানুষ জন্ম হয়েছে, তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম। পবিত্র সতী রমণী বিবি মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে পিতা ছাড়া জন্ম হন। এটা ঠিক। এখন চতুর্থ পদ্ধতি, পিতা ও মাতা ছাড়া আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু সালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। দর্শক শ্রোতা, গভীরভাবে শ্রবণ করুন, চারটি পদ্ধতিতে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। হতে পারে পুরুষ ও মহিলা এটা ধারণা করে যে আল্লাহ তাআলার যে রহস্য পৃথিবীকে আবাদ করার যে সিস্টেম, যদি আমরা না হতাম তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিভাবে এই পৃথিবীকে প্রসারিত করেন। পুরুষরা বলে যে আমাদের পুরুষদের কারণেই প্রজন্ম প্রসারিত হতে পারে। তখন আল্লাহ পুরুষ ছাড়া কেবল একজন নারী থেকে মানুষ সৃষ্টি করে দেখালেন যে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। মহিলারা বলে মা না হলে পৃথিবী আবাদ হতে পারত না, সন্তান কিভাবে হবে? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা সুবহানাল্লাহ কেবল পুরুষের পাঁজর থেকে বিবি হাওয়াকে সৃষ্টি করে এটা বলে দিলেন যে যদি রব চান তবে মা ছাড়াও সৃষ্টি করতে পারেন। পুরুষ ও মহিলা একসাথে এটা ভাবে যে আমাদের কারণে পৃথিবীর সৌন্দর্য, মানুষের প্রজন্ম আমাদের কারণে প্রসারিত হচ্ছে। তখন আল্লাহ পুরুষ ও নারী ছাড়া মাটি হতে হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করে বলে দিলেন যে রব যা চান তা করতে পারেন। তিনি কোন বললে ফায়াকুন হয়ে যায়, মহাবিশ্ব অস্তিত্বে আসতে পারে। সুবহানাল্লাহ, যেন সামান্য সৃষ্টির মধ্যেও আল্লাহ স্বীয় কুদরতের সেই মেসেজ এবং সেই আশ্চর্য বিষয়সমূহ দান করেছেন। বান্দা যত চিন্তা গবেষণা করে রবের মহত্ব অন্তরে ততটুকু বৃদ্ধি পেতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এখন কিছুটা সামনে অগ্রসর হই। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে তার প্রতিনিধি অর্থাৎ খলিফা বানালেন। যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে স্বীয় খিলাফত দ্বারা ধন্য করার ইচ্ছা করলেন, তখন সেই ব্যাপারে আল্লাহ ও ফিরিস্তাদের মধ্যখানে যে কথোপকথন হলো তা খুবই অবাক করার মতো, খুবই আশ্চর্যজনক এবং সাথে সাথে খুবই চিন্তা করার এবং শিক্ষণীয় এই আলাপ ছিল। আসুন আমরা অগ্রসর হচ্ছি সূরা বাকারার দিকে, যেখানে রব্বে আজ্জা ওয়া জাল্লা এবং ফিরিস্তাদের মধ্যে যে আলাপ হয়েছিল তা কোরআন কিভাবে বর্ণনা করে। পারা নম্বর 1, সূরা বাকারা, আয়াত নম্বর 30 হতে 34 এর তেলাওয়াত শ্রবণ করি।
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
এবং স্মরণ করুন যখন আপনার প্রতিপালক ফিরিস্তাদেরকে বলেছিলেন, আমি পৃথিবীতে আপন প্রতিনিধি সৃষ্টিকারী। তারা বলল, আপনি কি এমন কোন সৃষ্টিকে প্রতিনিধি করবেন যে তাতে ফেসাদ ছড়াবে ও রক্তপাত ঘটাবে? আর আমরা আপনার প্রশংসাপূর্বক আপনার তসবিহ স্তুতিগান করি এবং আপনার পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, আমার জানা আছে যা তোমরা জানো না। এবং আল্লাহ তাআলা আদমকে যাবতীয় বস্তুর নাম শিক্ষা দিলেন। অতঃপর সমুদয় বস্তু ফিরিস্তাদের সামনে উপস্থাপন করে ইরশাদ করলেন, সত্যবাদী হলে এইসব বস্তুর নাম বলতো। তারা বলল, পবিত্রতা আপনারই, আমাদের কোনো জ্ঞান নেই, কিন্তু ততটুকুই যতটুকু আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
নিশ্চয়ই আপনি জ্ঞানময় প্রজ্ঞাময়। তিনি ইরশাদ করলেন, হে আদম, বলে দাও তাদেরকে সমুদয় বস্তুর নাম। যখন তিনি অর্থাৎ আদম তাদেরকে সমুদয় বস্তুর নাম বলে দিলেন, ইরশাদ করলেন, আমি কি এ কথা বলছিলাম না আমি জানি আসমানসমূহ এবং জমিনের সমস্ত গোপন অদৃশ্য বস্তু সম্পর্কে, এবং আমি জানি যা কিছু তোমরা প্রকাশ করছো এবং যা কিছু তোমরা গোপন করছো।
যে
এবং স্মরণ করুন, যখন আমি ফিরিস্তাদেরকে নির্দেশ দিয়েছিলাম তোমরা আদমকে সিজদা করো, তখন সবাই সিজদা করেছিল ইবলিস ব্যতীত। সে অমান্যকারী হলো ও অহংকার করলো এবং কাফির হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কি যে শান! দর্শক শ্রোতা, রব হচ্ছেন মালিক, তিনি হচ্ছেন খালিক, তার পরামর্শ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এটা ছিল আল্লাহর শান, ফিরিস্তাদের সাথে যেন কথা বলেছিলেন। এখানে ওলামাগণ খুবই চমৎকার কথা লিখেছেন। ওলামাগণ বলেন, আল্লাহর শান হচ্ছে তিনি যা চান তা করেন, তার ইচ্ছার মধ্যে কেউ হস্তক্ষেপ করতে পারবে না, না কারো দ্বারা সম্ভব যে তার কাজের মধ্যে প্রশ্ন করতে পারে। কিন্তু তা সত্ত্বেও হযরত আদম আলাইহিস সালাতু সালামের সৃষ্টি এবং খিলাফত সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা মালায়েকা অর্থাৎ ফিরিস্তাদের দল থেকে পরামর্শ করে নিলেন। এতে এই হিদায়াত রয়েছে, এই শিক্ষা রয়েছে, আল্লাহ তাআলা যিনি অসীম জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী, সকল কর্মের ক্ষমতা রাখেন, তিনি যখন ফিরিস্তাদের নিকট পরামর্শ নেন, তখন বান্দারা যাদের ইলম কর্তৃক ক্ষমতা সবকিছুই স্বল্প সীমিত, তাদেরও উচিত তারা যে কাজের ইচ্ছা করে তা যেন স্বীয় নিষ্ঠাবান বন্ধু এবং বুদ্ধিমান এবং সহানুভূতিশীলদের নিকট পরামর্শ করে। পরামর্শ করার দ্বারা এই উপকার হয় যে কিছু লোক আছে পরামর্শ করে না, বলে যে আমি ভালো বুঝি, তারা ক্ষতিগ্রস্ত হয়। তাই কোরআনের এই চমৎকার ঘটনা দ্বারা আমরা পরামর্শের গুরুত্ব জানতে পারি। দর্শক শ্রোতা, একটি খুবই চমৎকার কথা, আল্লাহ তাবারক ওয়া তাআলা
হযরত আদম আলাইহিস সালাতু সালামকে
সুপিরিয়রিটি কি জন্য দিলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালাতু সালামের ইলম ফিরিস্তাদের উপর প্রকাশ করলেন, এইসব বস্তুর ইলম তোমাদের জানা আছে কি? ফিরিস্তারা বললেন যে আমরা ততটুকু জানি যতটুকু রব বলেছেন। যখন হযরত আদম আলাইহিস সালাতু সালামকে বলা হলো, তখন তিনি সব বস্তুর নাম বলে দিলেন, কেননা আল্লাহ তাআলা তাকে ইলম দান করেন এবং ইলমের বরকতের কারণে তাকে সম্মানিত করলেন। অতঃপর ফিরিস্তারা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সিজদা করেন। তাই বোঝা গেল যে উঁচু মর্যাদা, যে উন্নতি, যে আল্লাহর দরবারে পছন্দনীয়, ইলম হচ্ছে সেই বস্তু বান্দাকে উঁচু আসনে নিয়ে যায়। অজ্ঞতা, মূর্খতা আল্লাহর অপছন্দনীয়। আমাদেরকে ইলমে দ্বীন শেখা উচিত। আমাদের কাছে কতটুকু ইলম রয়েছে সে ব্যাপারে আমাদের ভাবা উচিত। মানুষের সম্পূর্ণ জীবন চলে যায়, তারা ইলমে দ্বীন অর্জন করে না। মানুষের বিরাট একটি অংশ রয়েছে যারা দুনিয়াবি সব কাজ করে, কিন্তু তারা কোরআন পড়তে জানে না, তাদের হাদিসের ইলম নেই, তারা বিশুদ্ধভাবে নামাজ পড়তে জানে না। আপনি চিন্তা করুন, এমন মূর্খতার জীবন ভালো নয়। হযরত আদম আলাইহিস সালাতু সালামকে ইলম দান করেন এবং রব তাআলা সেই মর্যাদা দান করেন। অতঃপর ফিরিস্তারা তাকে সিজদা করেন। মানুষ ইলমের মাধ্যমে এবং সেটার উপর আমল করে, ফিরিস্তাদের উপরও মর্যাদাবান সৃষ্টি হতে পারে। আশরাফুল মাখলুকাত বলা হয়েছে, কিন্তু এটা সকল মানুষের জন্য নয়। যে মূর্খ, যে অজ্ঞ, যে রবের অবাধ্য, সে তো পশুর চেয়েও নিকৃষ্ট। যদি ফিরিস্তাদের উপর মর্যাদা লাভ করতে চান, তাহলে ইলম অর্জন করতে হবে, ইলম অনুযায়ী আমল করতে হবে, আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী জীবন অতিবাহিত করতে হবে। দেখুন, আল্লাহ ওয়ালাগণ একটি চমৎকার কথা বলেছেন, ফিরিস্তাগণ হচ্ছে নূরের সৃষ্টি, গুনাহ করে না, কিন্তু তাদের কাছে কাম ভাব নেই, কামনা বাসনা নেই।
যাকে বলে না
ফিরিস্তাদের নিকট বিবেক বুদ্ধি রয়েছে, কামনা বাসনা নেই, তারা আল্লাহর ইবাদতে রত থাকেন। পশুদের নিকট কাম ভাব রয়েছে, বিবেক বুদ্ধি নেই, তারা কেবল পাগলামিতে ব্যস্ত থাকে, আল্লাহর ইবাদত করে না। কিন্তু মানুষ হচ্ছে সেই সৃষ্টি যাদেরকে আল্লাহ বিবেক দিয়েছেন, আল্লাহ কামনা বাসনা দিয়েছেন। এখন যে মানুষ বিবেকের মাধ্যমে, আল্লাহর ভয়ের মাধ্যমে স্বীয় কামভাবকে দাবিয়ে রাখতে পারে, তিনি ফিরিস্তার আগে চলে যান। এবং যে নিজের বিবেককে পিছনে রাখে, আল্লাহর আনুগত্যকে পিছনে রাখে, কুপ্রবৃত্তির চক্করে পড়ে, আনন্দ উল্লাস করে, বলে যে জীবন হচ্ছে ভোগ বিলাস করার জন্য, তাহলে সে পশুর চেয়েও নিকৃষ্ট। কেননা পশুও এই কাজ করে, মানুষও এই কাজ করছে। কিন্তু আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, বিবেকের মাধ্যমে নিজেকে আয়ত্তে রাখা। যে কুপ্রবৃত্তির পিছনে, কামনা বাসনার পিছনে চলে, সে পশুর চেয়েও নিকৃষ্ট। যে স্বীয় কুপ্রবৃত্তির এবং স্বীয় কামনা বাসনাকে কন্ট্রোল করলো, আল্লাহর অবাধ্যতা হতে নিজেকে রক্ষা করলো, সে ফিরিস্তার চেয়েও উঁচু মর্যাদাবান। সুবহানাল্লাহ। এটাই হলো মানুষের গুরুত্ব। মানুষের গুরুত্ব হলো এটাই। আল্লাহ করুক আমি এবং আপনি, যাদেরকে মানুষ বলা হয়, আমাকে এবং আপনাকে মানুষ কেন বলা হয়? হযরত আদমের সন্তান হতে। তাই প্রত্যেক মানুষকে নিজের গুরুত্ব অনুধাবন করা উচিত। আমাদের যাদেরকে আল্লাহর ঈমান নসিব করেছেন, আল্লাহ আমাদেরকে ঈমানের উপর স্থায়িত্ব দান করুক, ঈমানের মহত্ব দান করুক, তার ভয় দান করুক এবং আপন আনুগত্য দান করুক, ইলমে দ্বীনের নূর দ্বারা সজ্জিত করুক। সেটার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে, আমাদের সবাইকে ইলম অর্জন করতে হবে। এখন পরিশেষে আপনাদেরকে বলছি, হযরত আদম আলাইহিস সালাতু সালামকে রব তাআলা কতগুলো ইলম দান করেছেন। সুবহানাল্লাহ। তাফসিরে রুহুল বয়ানে উল্লেখ রয়েছে যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সকল বস্তুর নাম সকল ভাষায় শিক্ষা দিয়েছেন। তাকে সকল ফিরিস্তার নাম, সকল আদম সন্তানের নাম, তার যত সন্তান হওয়ার আছে, অর্থাৎ আমি এবং আপনি, তাদের সকলের নাম, সকল পশু, উদ্ভিদ ও জড় বস্তুর নাম, সকল বস্তুর শিল্প কৌশলের নাম, সব শহর এবং সব এলাকার নাম, সকল পাখি এবং সকল বৃক্ষের নাম, আগামীতে জগতে আরও যা কিছু সৃষ্টি হবে সব কিছুর নাম এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি হবে এমন সকল প্রাণীর নাম,
সকল প্রকার খাবার দাবারের জিনিসের নাম
এবং জান্নাতের সকল নিয়ামতের নাম এবং সকল বস্তু ও আসবাবপত্রের নাম, এমনকি পাত্র ইত্যাদির নাম শিখিয়েছেন। আল্লাহু আকবার। একটি হাদিসে পাকে এসেছে, হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা 7 লক্ষ ভাষা শিক্ষা দিয়েছেন। 7 লক্ষ ভাষা এবং জগতের প্রত্যেক জিনিসের নাম, কত যে ইলম ছিল। সুবহানাল্লাহ। এবং সুবহানাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা কেমন দান করলেন। স্বয়ং রব কোরআনে ইরশাদ করেন, আল্লাহ তাআলা আদমকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। দর্শক শ্রোতা, এই ছিল হযরত আদম আলাইহিস সালাতু সালামের ইলম, যা রব তাআলা সরাসরি হযরত আদম আলাইহিস সালাতু সালামকে দান করেছেন। পরিশেষে একটি মহব্বতপূর্ণ কথা শ্রবণ করুন, ঈমান তাজা হবে হযরত আদম আলাইহিস সালাতু সালামের ইলমের এই অবস্থা, তিনি এত ভাষা জানতেন এবং এত বস্তুর নাম জানা ছিল।
যখন
তাহলে বলুন, যিনি আদমেরও আঁকা, সর্বশেষ নবী রবের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমের অবস্থা কি হবে? আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত যে ইলম দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ করিম নবী পাকের সত্যিকার মোহাব্বত আমাদেরকে দান করুক। কতই না চমৎকার কথা। সৈয়দি আলা হযরত লিখেন,
हैं सरे अर्श पर है तेरी गुजर, दिले फर्श पर है तेरी नज़र। सरे अर्श पर है तेरी गुजर, दिले फर्श पर है तेरी नज़र। मलकूत मुल्क में कोई शय नहीं वो जो तुझ पे आया नहीं।
আকাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব আজ্জা ওয়া জাল্লা সকল ইলম দান করেছেন। আল্লাহ করিম কোরআন পড়া, বুঝা এবং সেটার উপর আমল করার তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, সময় হয়েছে আমাদের এই প্রোগ্রামের মধ্যে আমরা একটা সেগমেন্ট অন্তর্ভুক্ত করি যার নাম হচ্ছে কোরআনের পরিচয়। আসুন কোরআনের পরিচয় সেগমেন্টের দিকে অগ্রসর হই। দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের সেগমেন্ট কোরআনের পরিচয়ের মধ্যে উপস্থিত হলাম। আজ একটি নয়, দুটি সূরার পরিচিতি লাভ করব, সূরা কাফিরুন এবং সূরা নাসর। প্রথমে সূরা কাফিরুন সম্পর্কে শুনি। অবতীর্ণের স্থান: সূরা কাফিরুন মক্কায়ে মোকাররমায় অবতীর্ণ হয়েছে। রুকু এবং আয়াতের সংখ্যা: এই সূরায় একটি রুকু এবং 6টি আয়াত রয়েছে। কাফিরুন নাম রাখার কারণ: এই সূরার প্রথম আয়াতে শব্দটি বিদ্যমান, তাই সূরাটিকে সূরা কাফিরুন বলা হয়। সূরা কাফিরুনের ফজিলত কি? হযরত ফারওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত নওফল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ে শয়ন করো, কেননা এই সূরা শিরক থেকে মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যিনি সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়বে সে যেন কোরআনে করিমের 1/4 তিলাওয়াত করল, অর্থাৎ কোয়ার্টার অফ কোরআনের সওয়াব রয়েছে। সূরা কাফিরুন 4 বার পড়লে সম্পূর্ণ কোরআন পড়ার সওয়াব লাভ হবে। সুবহানাল্লাহ। সূরা কাফিরুন এর বিষয়বস্তু কি? এই মুবারক সূরায় মুশরিকদের আমলের প্রতি অসন্তুষ্ট প্রকাশ করা হয়েছে এবং কাফিরদের এই আশা শেষ করে দেওয়া হয়েছে যে মুসলমানরা স্বীয় দ্বীন এবং আল্লাহ তাআলার ইবাদতের ব্যাপারে কোনো সময় তাদের সাথে সমঝোতা করবে। সূরা কাউসারের সাথে সূরা কাফিরুনের সম্পৃক্ততা কি? কেননা এর পূর্বে সূরা কাউসার রয়েছে। সূরা কাফিরুনের পূর্বের সূরা কাউসারের সাথে সম্পৃক্ততা হচ্ছে সূরা কাউসারের মধ্যে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইবাদত করতে থাকার আদেশ দিয়েছেন এবং সূরা কাফিরুনের মধ্যে এই আদেশ দেওয়া হয়েছে যে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদেরকে সম্বোধন করে এটা ঘোষণা করুন যে আমি শুধু আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর ইবাদত করতে থাকব এবং তোমরা যে মূর্তিগুলোর পূজা করছো আমি কখনো সেই মূর্তিগুলোর পূজা করব না। সুবহানাল্লাহ। সূরা নাসর মদিনা মনোয়ারায় অবতীর্ণ হয়েছে।
এই সূরার মধ্যে একটি রুকু এবং 3টি আয়াত রয়েছে।
নাসর নাম রাখার কারণ: আরবিতে সাহায্যকে নাসর বলে এবং সূরার প্রথম আয়াতের মধ্যে শব্দটি বিদ্যমান রয়েছে, সে হিসেবে ওটাকে সূরা নাসর নামে আখ্যায়িত করা হয়েছে। সূরা নাসরের বিষয়বস্তু: এই মুবারক সূরায় হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয়ের সুসংবাদ প্রদান করা হয়েছে এবং এটা বলা হয়েছে যে অচিরেই মানুষ দলে দলে ইসলাম ধর্মে প্রবেশ করবে এবং শেষ আয়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার প্রশংসা এবং পবিত্রতা বয়ান করতে থাকা এবং উম্মতের জন্য মাগফিরাতের দোয়া চাওয়ার আদেশ দেওয়া হয়েছে। সূরা কাফিরুনের সাথে কি সম্পৃক্ততা রয়েছে? এর পূর্বে রয়েছে সূরা কাফিরুনের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের দাওয়াত প্রদান করতেন সেটা কাফিরদের ধর্মের বিপরীত ছিল এবং এই সূরার সংবাদ দেওয়া হয়েছে যে কাফিরদের দ্বীন মুছে যাবে এবং দ্বীন ইসলামের বিজয় হবে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আজকের সেগমেন্টের মধ্যে দুটি সূরার পরিচিতি অর্জন করলাম এবং সেগুলো পড়ারও আগ্রহ সৃষ্টি হবে। আল্লাহ তাআলা কোরআনের নূর দ্বারা আমাদের হৃদয়কে আলোকিত করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে আরও একটি পয়গামে কোরআন নিয়ে উপস্থিত হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Quran, Quran, Quran.